ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا আম্মাবাদ সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী আল্লাহর আলমের প্রশংসা এবং উপর সালামের পর আজ রবিবার আঠাইশে সফর চোদ্দশো ছিচল্লিশ পহিলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা ফিফুস সালাতের মশাইল পর্ব নম্বর হচ্ছে বাওয়ান বিষয়বস্তু শুকুর শুকুর শুকরানা সেজদা এই শুকরানা সেজদা সম্পর্কে আমাদের সে অধিকাংশ মানুষের ধারণা নেই বরং এর বিপরীত অন্য কিছুর ধারণা রয়েছে ইনশাল্লাহ আলোচনাতে আমাদের আজকে দশটি পয়েন্ট আসবে যাতে করে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় তার একটি পয়েন্ট হবে সেটি ইনশাআল্লাহ তো সেজদা শুকুরের যাবতীয় বিষয়গুলি সে আল্লাহ সংক্ষেপ হইলেও আজকে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবে সেটি হচ্ছে সেজদাই শুকুর নবী থেকে সাহাবাইক রাম থেকে সালাহ থেকে প্রমাণিত সন্নত যেই সন্নতটি আজকাল অধিকাংশ মানুষের কাছে পরি পরিত্যক্ত সোনানে মাহজুর আর অন্তর্ভুক্ত অধিকাংশ মানুষে ছেড়ে দিচ্ছে বহু খুশির সংবাদ আসছে নতুন নতুন খুশির সংবাদ আসছে আনন্দ সংবাদ আসছে কিন্তু আল্লাহ রবুল্লা আলমীদের সুক্রিয়া করছেন না যারা ধার্মিক তারাও অধিকাংশে করছেন না আর যারা ধার্মিক নাই তারা তো আনন্দের কোন সংবাদ আসলে পাপে লিপ্ত হয়ে

নবিসমের কাছে যখন কোন আনন্দ সংবাদ আসত কোন খুশির খবর আসত এমন কোন সংবাদ আসতো রবি যাতে মানুষ আনন্দিত হয় অবশ্যই আপেহি বলছিলাম সেজদাস শকর সম্পর্কে তো সেজদাস শকর বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এর প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু প্রতি সালাত ও সালামের পরে সেজদা শুকর সম্পর্কিত সেজদা শুকর সম্পর্কে প্রথম যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে এটি একটি সুসাব্যস্ত সুন্নাত নবী সাল্লাল্লাহু থেকে সালাফে সালেহিন থেকে যেটি পরিত্যক্ত হয়ে পড়েছে অধিকাংশ ধার্মিক মানুষরাও এই সুন্নাতর উপর আমল করে না বা গুরুত্ব দেয় আর যারা দুনিয়াদার মানুষ তারা তো যখন কোন আনন্দ সংবাদ আসে কোন বিজয় হাসিল হয় কোন খুশুর খুশির খবর আসে বিভিন্ন রকম পাপে জড়িয়ে যায় সীমা লঙ্ঘন করে জুল অত্যাচার করে একে অপর হক নষ্ট করে আর বিভিন্ন নাজায়জ হারাম কাজ লিপ্ত হয় আল্লাহ রবাহ সঠিক বুঝদান করুন এই মর্মে দলিল নবী সাল্লাহ ইসাল্লামের আদর্শ সম্পর্কে প্রখ্যাত সাহাবী ও বকরা রাজি আল্লাহ তালান বর্ণনা করেছেন আন্নান রসুরামের কাছে এমন কোন সংবাদ যদি আসত যাতে আনন্দ আনন্দিত হইতেন তিনি আও আমর সরোর কোন খুশির খবর আসত কোন রেবায়তরে চাও কুশেরা বেহি কোন সুসংবাদ যদি তাকে দেওয়া হইতো সাথে সাথে তিনি কি করতেন আল্লাহ আলমিনের সুক্রিয়া জ্ঞাপনের জন্য মোহান আল্লাহ সুক্রিয়া আদায়ের উদ্দেশ্যে শেজদাই অবনত হইতেন সোনানি তিরমিজি পনেরোশো আঠাত্তর আবু দুই হাজার সাতশো চুহাত্তর ইবেন মাজা তেরোশো চুরানব্বই এই হচ্ছে প্রসিদ্ধ দলিল এই মর্মে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে শুক্র এমন একটি গুরুত্বপূর্ণ যার মাধ্যমে বান্দার রবের সুক্রিয়া জ্ঞাপন করতে পারে গুরুত্বপূর্ণ একটি বিষয় শুক্রিয়া আদায় বিভিন্নভাবে হয়ে থাকে কিন্তু কোন খুশির খবর আসলেই কোন আনন্দদায়ক সংবাদ পেলে জীবনে নতুন কোন খুশি আসলে রবের যে সুক্রিয়া আদায় করে বান্দা একটি গুরুত্বপূর্ণ সুক্রিয়া আদায়ের তরিকা হচ্ছে সেদায় শুক্র কি জন্য আল্লামারা বলেছেন যে এতে আল্লাহ রব্বুল আর সামনে মানুষ একগ্র চিত্তে সেজদায় অবনত হয় এবং শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মানুষের মাথা মুখমন্ডল কপালটি অবনত করে অন্তর থেকে শুক্রিয়া আদায় করে জবান দ্বারা আল্লাহর গণগানের মাধ্যমে সুক্রিয়া আদায় করে এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সুক্রিয় আদায় করে কারণ যখন সেজদা করে তো অঙ্গ প্রত্যঙ্গ গুলি করে সাতটি অঙ্গের ওপর সিজদা করে তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সেজদায় শুকুর করবেন শুকরানা নামাজ পড়বেন অনেকেই শুকরা নামাজ বলে জানে কিন্তু শুকরানা সেজদা জানে না অথচ শুকরানা সেজদা স্পষ্ট হারিস দ্বারা প্রমাণিত যে হাদিসটি পেশ করলাম হারিস হাদিসটি সহি পক্ষান্তরে শুকরানা নামাজ বলে যে পরিচিত এক সেই মানুষের কাছে শুক্রান নামাজের স্পষ্ট কোনো প্রমাণ নেই নবিসাম থেকে স্পষ্ট কোনো প্রমাণ নেই সাহবাই কালাম থেকে প্রমাণিত নেই অনেকেই শুক্রানা নামাজ সন্ন্যতের খেলাপ বলেছে। যারা শুক্রান নামাজ পড়ে থাকেন তারা একটি দলিল পেশ করে থাকেন সেটি হচ্ছে যে নবী সাল্লাম মক্কা বিজয়ের দিন যখন মক্কা বিজয় হইল ও মেহানি রাজি আল্লাহ আনহা আবু তালে কন্যা এবং আলী রাজি আল্লাহর বোন তার বাড়ি থেকে আট রাখা সলাতাদি করেছিলেন আট রাখা সলাত আদি করেছিলেন কেউ কেউ বলে থাকে যে এই সলাত হচ্ছে শুকরানা সলাদ শুকরানা নামাজ কিন্তু অধিকাংশ অলামারা বলছেন যে এটি ছিল সলাতিকা দোহা এটি ছিল চাষের সময় সকাল সকালবেলা তো যেটি স্পষ্ট যে এই নামাজটি ছিল সলাত দোহা বা চাষের নামাজ শুকরানা নামাজ ছিল না আর একটি সন্দেহপূর্ণ জিনিস এটি হতে পারে না হতে পারে দিয়ে দলিল যুক্তি সঙ্গে তো মোটেই নাই যার ফলে শুক্রানা নামাজ পড়বেন না বরং শুক্রানা সেজদা করবেন একটি সেজদা ঠিক চার নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সেজদা শুক্র কখন করবে কারণ আমরা প্রতিটি মুহূর্তে আল্লাহ নিয়ামত ভোগ করছি তো শুধু আল্লাহর নিয়ামত ভোগ করলে যদি সেজদা করতে হয় তাহলে সবসময় সেজদা পড়ে থাকতে হবে এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এই যে কথা বলছি এই যে আমরা দেখছি প্রতিটি মুহূর্তে কাজ সব সময় কাজ করতে আছে আমাদের শরীরের বাইরে ভিতরে আহ আল্লাহ রাবুল আলমের অসংখ্য নিয়ামত যে নিহিত রয়েছে বা আমরা ভোগ করছি তো এগুলির জন্য যদি শুক্রি আদায় করতে হয় এই শেষদার সব করে থাকতে হবে সবসময় চিন্তা করতে হবে এমনটা তো করলে হবে না এই জন্য ওলামারা বলেছেন যে সেজদা শুকুর কোন ধরনের নিয়ামতের ক্ষেত্রে যখন একটি সর্বসাধারণের জন্য একটি নিয়ামত দেখতে পাবে যে জাতীয় পর্যায়ে একটি নিয়ামত দেখা গেছে বহু মানুষের দ্বারা উপকৃত হচ্ছে ধরুন অথবা একটি মুসলিম এর দ্বারা উপকৃত হচ্ছে মুসলিম দেশের বিজয় এবং এই এইরকমই দেশের বিজয় শুধু দুনিয়া দারি না তাতে ইসলামের কাজ হবে এই রকমটা যদি হয় তারপরে যারা নাই পরায়ণ তাদের বিজয় হ্যাঁ জালেমদের পতন মজলুমদের আল্লাহর সাহায্য নেমে এসছে মজলুমদের জন্য এইরকম বিষয় ঘটে বলছে ইন্দার তাজাদুদের যখন নিত্য নতুন কোন নিয়ামত আসবে অথবা এর বিপরীত কোন আজাব বালা মসব ছিল যেটা দূরীভূত হবে মহা সংকট সামনে দেখছিলেন বড়ে উদ্বিগ্ন ছিলেন আর এই সংকট আল্লাহ রবুল আলমী দূর করলেন বালা মুসিবত উঠিয়ে নিলেন তাহলে এর জন্য সেজদার শুক্র করতে পারবে এইরকমই পারিবারিক ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে কার একটা ভালো চাকরি আলহামদুলিল্লাহ রোজি লেগেছে জন্য চেষ্টা করছিলেন আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে ভালো একটা পাত্রী পেয়েছেন একজন মেয়ে ভালো স্বামী পেয়েছেন শেষদার ছেলে মেয়ে এই ধরনের যে নিয়ামত গুলি রয়েছে এবং শতুদ্দেশ্য নিয়ে হালাল লুজির জন্য ভালো পরিবেশ পাঠাচ্ছিলেন তাতে সফল হয়েছেন যে কোনো ভালো কাজ সফল হয়েছেন শুক্রিয়া কেউ মানত না করে শুক্রিয়ার সেজদা করবেন এমাম শৌকান রহমহল্লা বলছেন কেউ যদি বলে নিয়ামুল্লাহ আল্লাহ আলিফি করল্লাহ আল্লাহর নিয়ামত তো প্রতিটি মুহূর্তে নামতে আছে আমরা ভোগ করতে আছি তাহলে কি সবসময় চেষ্টা করবো নাকি তো এমাম শৌকানি জবাবে বলছেন আল মোরাদ আর নিয়াম আল মোতা জাদ্দেদা নতুন নতুন নিয়ামত যে নতুন নিয়ামত হঠাৎ করে আসলো ছেলে মেয়ে ভূমিষ্ঠ বিজয় বালা বালাম দূরীভূত হয় ইত্যাদিতে যেমনটা বললাম তার বলা তাহলে তার একটি প্রথম খন্ডে একশো পঁচাত্তর পৃষ্ঠায় তিনি কথা বলেছেন পাঁচ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় কারণ এই প্রশ্নগুলি শেষ দায় জন্য কি পবিত্রতা অর্জন করতে হবে সালাতের মতন অজু থাকতে হবে গোসল ফরচ থাকলে গোসল করে আসতে হবে তারপরে গায়ে কাপড় না থাকলে গায়ে হাতে কাপড় দিতে হবে এরকম মহিলাদের হেজাব সলাতের জন্য হেজাব শর্ত পুরো শরীর হাত খোলা থাকবে আর পা খোলা থাকবে আহ মুখমন্ডল খোলা থাকবে কিন্তু বাকি পা সম্পর্কে তলাপ রয়েছে কিন্তু খোলা যাবে টাকা না নিচ পর্যন্ত বা জমিন পর্যন্ত যদি কাপড় থাকে পায়ের তলা ঢাকা মহিলাদের আবশ্যক নাই তো এইগুলো কি তাদের ক্ষেত্রে প্রযোজ্য সেজদার শুক্রের ক্ষেত্রে না মাথায় যদি কাপড় না থাকে তবু শেষদার শুকুর করতে পারবে মুখে হওয়া শর্ত যে সালা সালাতের জন্য যে শর্ত রয়েছে শর্ত রয়েছে এই শর্তগুলি কি সেজদার শুকরের ক্ষেত্রে প্রযোজ্য এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে অধিকাংশ আমাদের মত হচ্ছে যে না এসব শর্ত নেই সুতরাং সেজদার শুকর ধরেন খুশির খবর এসছে সেই সব উজু নেই গোসুল ফরজে আছে সাথে সাথে সেজদা করি বিলম্বন না এই না যে গোসল করি পুজোটা করি তারপরে সেজদা শুভ না কোনো প্রয়োজন নেই খালি গায়ে আছে হ্যাঁ গেঞ্জিটা পরি জামাটা পরি তারপরে এতে যেমন আমাদের দেশে টুপি নামাজের জন্য মাথায় টুপিটা দিই না এসব নেই কোনো প্রয়োজন কেবলামুখী হই কেবলামুখী হইতে পারলে ভালো এগুলো যদি থাকে অজু আছে ভালো কেবলামুখী হয়ে গেলে ভালো কিন্তু জরুরি এই মতটি অনেক সালাফে সালে সাহাবাই কেরাম তাবে ইন তাবা তাবে একদল রয়েছেন তাতে কিছু মালিকি অলমারা রয়েছেন অনেক গবেষকদের মত এটি যেমন ইমাম ইবিন তাবরি ইমাম ইবিন হাজম জাহেরি শেখ উল ইবিনে তেমিয়া ইমাম ইবিনুল কাইম ইমাম শৌকান ইমাম সান আনি ইমান ইমাম এইরকম শেখ মিন বাজ রাহেমাহুল্লাহ রাহেমাহুল্লাহ জামিয়ান শেখ মিন ওসাইমিন শেখ আব্দুল্লাহ আল জবরিন রাহেমাহমুল্লাহ জামিয়ান সমস্ত মহাবকে গবেষক অলমা মত হচ্ছে যে সেজদা শুকুরের জন্য সলাতে যে শর্তগুলি রয়েছে সব শর্ত প্রযোজ্য নয় যদি থাকে তো ভালো দ্বিতীয় মত হচ্ছে সেজদা শুকুরের জন্য শর্ত রয়েছে যেমন নফল নফলে যে সব শর্ত রয়েছে নফল নামাজের জন্য সব শর্ত রয়েছে সেগুলি রয়েছে নফল নামাজ পড়লে উজু থাকতে হবে হ্যাঁ পর যেন গোসল না থাকে না অবস্থা বড় না ছোট না না থাকে তাহলে এসব থাকতে হবে তারপরে শরীর ঢাকা থাকতে হবে যতটা সলাতের জন্য ঢাকার বিধান রয়েছে তা থাকতে হবে ইত্যাদি এটি হচ্ছে অধিকাংশ হামবেলিদের মত এটি হচ্ছে কিছু হানাফিদের মত কিন্তু এর পক্ষে সহি সঠিক দলিল নেই নেই কেন কিছু দলিল পেশ করি যে শুকুরের জন্য কোন এই সব শর্ত আবশ্যক নাই নবী হাদিসটি নাম শুনলাম যে নবী নবীর সাল্লাহিসাল্লামের কাছে কোন যদি খুশির খবর আসতো কোন সুসংবাদ দেওয়া হতো সাথে সাথে সিজার লুটিয়ে পড়ত তার মানে অজু আছে কি না এ কথা নবী সাল্লাম কখনো চিন্তা করতেন না এবং সাহাবাইকের সাহাবাহিক শিক্ষা দেননি যে তোমাদের উজু আছে কিনা ইত্যাদি সব শেখাননি এরা স্পষ্ট প্রমাণ করে যে সে যা শুক্রের জন্য তাহারাত শর্ত নেই পবিত্রতা শর্ত নাই এবং অন্য কোনো শর্ত নেই তাহারাত যদি শর্ত হইত পবিত্রতা যদি শর্ত হইত তাহলে নবী সাল্লাল্লা অবশ্য অবশ্যই সাহাবায় কে যেন সুস্পষ্ট করে দিতেন কারণ তিনি দিনের বিধি বিধান বর্ণনা জন্য এসেছেন শ্রেজদাস শুকুর আমল শিখিয়েছেন কিন্তু সেজদা শুকুরের শর্ত যদি আবশ্যক হতো তাহলে অবশ্যই তিনি বিনা বিলম্বে তা শিখিয়ে দিতেন কিন্তু তা করেননি যখন কোনো দলিল এই মর্মে নেই তাহলে বিনা দলিল এই কথা বলা যাবে না যে শেষ দায় শুকুরে জন্য শর্ত হচ্ছে তাহারা শর্ত হচ্ছে কেবলামুখী হওয়া শর্ত হচ্ছে শরীর ঢেকে রাখা ইত্যাদি না শুকর বিষয়টি আকস্মিক হঠাৎ করে একটা খুশির খবর কি আপনাকে দিল সরাসরি হোক বা আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক হঠাৎ করে যখন খবর আসছে মানুষ সবসময় পবিত্র থাকবে এটা খুব কমই লোক রয়েছে বিরল সেজদা শুকর যদি বলি না আচ্ছা ঠিক আছে আমি উজু করি গোসল করি তারপর সেজদা শুক্র করব তাহলে যে রহস্য যে এমনই একটি খুশি হইলো সাতে সাঁতে সেজদে লুটিয়ে পড়া এই রহস্যটি কিন্তু এই হেডমন্ত্রি সেখানে আর থাকলো না তারপর সহি মুসলিমে তিনশো চুহাত্তর নম্বর হাদিস রয়েছে আর একটি দলিল তা হচ্ছে নবী সাল্লাহ আলহ্লাম শুধু সলাতের জন্য পবিত্রতার কথা

তখন তিনি বলছেন যখন আমি সলাতের জন্য ইচ্ছুক হব তখন উজু করবো এমন তো খেতে বসছি উজু করতে হবে তাহলে বোঝা যাচ্ছে যে শুধু সালাতের জন্য এখানে দরিদ্র কিভাবে সলাতের যখন উদ্দেশ্য থাকবে তখন উজু করবো সেই দায় উদ্দেশ্য থাকলে উজু করবে কথা বলেন আমি বলতেন সলাতের যখন ইচ্ছা করব তখন উজু করব হ্যাঁ কোরআন তে লাউ করবো তখন এমন উজু করবো কোরআন জন্য উজু আবশ্যক নাই যদি অধিকাংশ হলামারা বলছেন কিন্তু দলিল শক্তিশালী নয় জন্য উজু ভালো মুস্তাহাব কিন্তু আবশ্যক শর্ত নাই তারপরে মনে রাখতে হবে যে শুকুর সলাত নয় যার নাম সলাত তার জন্য তাহার শর্ত এই জন্য জানাজার জন্য পবিত্রতা শর্ত উজু শর্ত

এবং ওসে তেলাওয়াত যিনি তেলাওয়াত করবেন তিনি সেজদা করবেন যিনি মনোযোগে শুনবেন তিনি সেজদা করবেন আর এই দুই সেজদার জন্য সিদনা সুকুর সেজদা তেলাওয়াতের লাতুশ তার তাহারা পবিত্রতা শর্ত নয় কেন লিয়ান নহ লাইসা ফি হুকমি সলা কারণ এটি সালাতের মত তার বিধান নাই সলাতের জন্য তাহারা পবিত্রতা শর্ত রয়েছে ছয় নম্বরের যে বিষয়টি সেটি হচ্ছে শেষদায় শুকুর যখন দিতে যাবেন তখন কি তকবির পাঠ করবেন উঠবেন তখন সালাম ফেরবেন না কোনটাই করবেন না এটি এমাম শাহির রহমাল থেকে স্পষ্ট প্রমাণিত রয়েছে এমাম আহমদ থেকেও বর্ণিত হয়েছে কারণ নবিসামের সাহাবাই কেরাম থেকে শেষ দায়িত্লা আল্লাহ শেষ দায় শেজদায় শুক্রের জন্য আল্লাহ হকবার দেওয়া নাম থেকে প্রমাণিত নেই তকবির দিয়ে সেজদায় শুক্র করবেন কোন সাহাবি থেকে প্রমাণিত প্রমাণিত এই জন্য শেখ বলছেন যে লাইফ সুযুদাহ আউ সালামুন বলছেন যে শেষদায় শুক্রে আতাহে পড়া বা সালাম ফিরা এটি শরীয়ত সম্মত নয় ভালো কেউ যদি

তাতে তারা সালাম ফিরতেন সালাম তারা ফিরতেন আর সালামের কথা কোথাও একুশ সাতাত্তর সাত নম্বর শুক্রের দয়া তসবি কি পড়বেন এই মর্মে আপনি সুভান পড়লে যাইজ কিন্তু বলবেন সন্ন্যাদ বা যেমন সালাতের ভিতরে এই তসবি পড়া হচ্ছে এরকম ফরজ এমন কোন ফরজ আজ কিছু নেই শেষ দায়ে যে কোনো আল্লাহর গণগান মূলক আপনি বাক্য বলতে পারেন সেটি আপনি সুহান আল্লাহ বলতে পারেন আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ যেহেতু খুশির খুব আলহামদুলিল্লাহ বলতে পারেন সুহান আল্লাহ আহমদেহি সুহান আল্লাহ বলতে পারেন সুহান আল্লাহ রব্বান আহমদিক আল্লাহ বলতে পারেন যে কোনো

অশুকরেহি আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে বহু দুটির জন্য ক্ষমা প্রার্থনা করবেন এইসব করবেন তাহলে কেউ অজিত বলে সুবহান আকাতী হয়ে গেল তারপর আল্লাহ আবেহাম দেখে আল্লাহ প্রশংসা গুণগান হয়ে গেল শুক্রিয়া হয়ে গেল আল্লাহ রবান ওবেহাম দেখে আল্লাহ মহফির আল্লাহর কাছে ক্ষমাও চেয়ে নিল ইত্যাদি এম সহকারী আল্লাহ বলছেন ফাইন কুলত মিয়ার আহাদিস মা কান হু সজুদ ই

ইত্যাদি আল্লাহ বেশি বেশি শুক্রিয়া আদায় করবে কেন লিয়ান্না সুজুদা সুজুদ ও শুকুর কারণ এই সিজদাটি হচ্ছে শুকরানা সেজদা আসাইরুল জারার প্রথম খন্ড দুশো ছিয়াশি পৃষ্ঠ আট নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে কোন ব্যক্তি যদি সালাতরত অবস্থায় থাকে নামাজ আদায় করছে নামাজ রয়েছে ফরজ হোক আর নফল আর সেই সময় কেউ তাকে বলছে বা শুনতে পাচ্ছে যে অমুকের হ্যাঁ ছেলে হয়েছে অমুকের মেয়ে হয়েছে বা মুসলিম জাতি অমুক জায়গায় বিজয় হাসিল করেছে হ্যাঁ হয়েছে অবসান আল্লাহ শাহ জনে মেস বালা মুসিবদ্দুর হয়েছে ইত্যাদি যদি সালাত অবস্থায় এরকম খবর আসে তাহলে কি সলাত অবস্থায় যেমন সালাত অবস্থায় তেলাও যদি তাহলে শেষ দায়ে তেলাওয়াত তাহলে শেষ দা করা প্রমাণিত হ্যাঁ সেইদার তেলাও প্রমাণিত কিন্তু সেই দা শুকুর কি করতে পারবে খুশির খবর আসলে না পারবে না এমনি বলছেন মান শাহজাদা সাহজাদা শাহাদা দা শুকুরে আলেমান বেল হকমে যা কেন লে কেউ যদি সালাত অবস্থায় সেজদা শুকুর করে অথচ মাসলা জানে যে এটা প্রমাণিত নয় যা কেন অজ্ঞ নয় সে ব্যক্তি যা নয় বরং সে জানছে যে এটা কোন প্রমাণ নেই যা স্মরণে আছে ভুলে গিয়ে নয় ইচ্ছাকৃত কেউ যদি সালাত অবস্থায় সেইদার শুকুর করে ফাইন্দুলো তাহলে তার সলাদ বাতিল হয়ে যাবে সালাত বাতিল হয়ে যাবে কেন বলছিল আল্লাহ কাতাল সালাত কারণ এই শেদার শুকুর সালাতের বাইরের বিষয় এর সলাতের আরকান ওয়াজেবা সন্নাত কিশুর সাথে সম্পর্ক নেই পখান্তরে সিজদা তিলাওয়াত সম্পূর্ণ হয়েছে কারণ তিলাওয়াত সালাতের ভিতরে হয়েছে আর তিলাওয়াতের সিজদায় পৌঁছেছে আর যেখানে সিজদা হয়েছে এরকম আয়াত করেছে সেই জন্য সেখানে সিজদা করেছে বেখিলাফ সুজুদ তিলাওয়াতায় বলছেন যে এর বিপরীত হচ্ছে সিজদা তিলাওয়াত ইয়ান্না সুজুদ তিলাওয়াত ইয়ামরি তাআল্লুক বিসালাত আর সম্পর্ক সালাতের সাথে সেটা হচ্ছে কিরাত যে রাত করেছিল এমন আয়াত তিলাওয়াত করেছে যেই আয়াতে সিজদা রয়েছে সেই জন্য সিজদা করেছে পখান্তরে যদি কেউ সেই দোষ খুশির খবরটা শুনেছে সেই জন্য সাথে সাথে নামাজ অবস্থায় সেই দোষ শুক্র শুরু করে চতুর্থ খন্ড একশো সাত তিনি আলোচনা করেছেন নয় যে বিষয়টি কেউ যদি বাহনের পিঠে থাকে কেউ ঘোড়ার পিঠে চেপে আছে উঁচের পিঠে চেপে আছে কেউ নিজের কারে ড্রাইভ করছে ওই সময় খুশির খবর আসলো অথবা এরোপ্লেনে যে কোনো বাহনে আছে তো সেখানে তো সেচ না করতে পারবে না তাহলে কি করবে যে বাহনে যেমন সালাত বা ব্যক্তির সালাতে যে ব্যক্তি করতে না সে মাথা ঝুঁকিয়ে চাইতে বেশি ঝুঁকবে শেষ দায় তো মাথা ঝুঁকিয়ে সেচ দায় শুকুর করে নেবে বা আলাপ তাদের আসতে যতটা ঝুঁকে যাওয়া সম্ভব ততটা ঝুঁকবে দশ নম্বর সর্বশেষ বিষয় এই মর্মে তা হচ্ছে কারণ এমন শেষদার শুক্র করতে পারলাম খুশির খবরটা শুনলাম কিন্তু এত যে ব্যস্ত তাই ব্যাস্তার শুক্র করতে পারলাম না সেইদার শুক্র করা সম্ভব নয় মানে কি মুসলিমদের সে ডিউটি করছেন ডিউটি অবস্থায় আছেন আমি সে শুক্র এই সময় করতে পারলাম না বা এমন জায়গা রয়েছেন যেখানে আর কোনো জায়গায় এক কথায় কোন ওজরের কারণে কেউ যদি করতে সক্ষম না হয় তাহলে তার কাজা করা যাবে কি না তো অলম মাসলা বলেছে জায়েজ রয়েছে কাজা করা জায়েজ রয়েছে হাশিয়া আল কালিউবি প্রথম খন্ড দুশো নয় মাসলাটি এই উল্লেখ করা হয়েছে এই মাসাইল গলি সাহেব ফের ফের কিতাবে বিস্তারিত আলোচনা করেছেন রবী আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন তফিক দান করেন এবং সেই দাস শুক্রের বিষয়টি আমরা শুধু সংক্ষেপে অনেকেই জানতাম তো আজকে বিস্তারিত আলোচনা করলাম যাতে করে সব দিক থেকে বিষয়গুলি আহ পারফেক্ট হয়ে যায় এবং আমাদের জন্য আমল করার সুবিধা হয় আল্লাহ রব্বলের মৃত সন্নত গুলিকে জীবিত করা তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বরের সন্নতের চর্চা করার সর্বস্তরে আমাদেরকে তৌফিক দান করে সমস্ত অনিষ্ট বালা পালামসি হজকে রাখেন اللهم اكفنا شر كل ذي شر اللهم اكفنا شر كل ذي شر اللهم اكفنا شر الاشرار وكيد الفجار الله رب العالمين عمد سموست شر تك فساد تك فتنة تك وشانت تك ابن جين شيطان جارا بالوانو شتر تادر سموست رحمه عن شتر تك الله عمد جرى قد وصلى الله وسلم نبينا محمد وعلى آله وصحبه أجمعين